আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদেরকে একটি ক্ষুদ্র মৌমাছির চাকির মধুকুলা সম্পর্কে বলবো এবং কিভাবে মধুগুলা খুলতে পারবেন সে সম্পর্কে বলবো। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখে যান। আপনারা এই একটি ভিডিও থেকেই মৌমাছির সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং মৌমাছি পালা শিখতে পারবেন। একটি মৌমাছির চাক বছরে আপনাদেরকে পালার পরে দিয়ে কতটুক মধু দিবে এবং আপনারা যদি মধুগুলা বিক্রি করেন কত টাকা বিক্রি করতে পারবেন। দেখেন আমার এই বক্সটি এই সিজনে তিনবার মধু করা। আমাদের বছরে তিনটি সিজন আসে, তিনটি সিজনের মধ্যে আমরা 9 বার মধু সংগ্রহ করে থাকি। প্রতিটি বক্সেই যদি আপনি 1 কেজি করে মধু খুলে থাকেন তাহলে 9 কেজি মধু খুলতে পারবেন। আপনাদের সামথিং দামে যদি মধুগুলা বেচেন, হালকা পরিমাণের দামে দেখা যাচ্ছে আপনি তো 500 টাকা করে বেচেন, 9 কেজি মধুর দামই প্রায় 4500 টাকা। কিন্তু আসলে 500 টাকা করে তো মধু হয় না, কাঠি মধু 500 টাকা করে হয় না। আমার কথাগুলো শুনতে থাকেন এবং দেখতে থাকেন আমি কি করি, আপনারা ওইভাবে সংগ্রহ করতে পারবেন। এখন বর্তমানে আমরা 800, 900, 1000 টাকা পর্যন্ত মধুগুলা বিক্রি করে থাকি। সেই হিসাবে আপনারা বুঝেন একটি বক্স যদি আপনার বাড়িতে পালেন কত টাকা ইনকাম হতে পারে একটি বক্স থেকে, এবং কিভাবে আপনারা মধুগুলা সংগ্রহ করবেন এবং কিভাবে মাছিগুলা ধরে আনবেন সে বিষয়ে বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আমার তিনটি চ্যানেল।